আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে কথা বলবো উজবেকিস্তানের ভিসা সম্পর্কে। আপনারা হয়তো জানেন অলরেডি উজবেকিস্তানের ভিসা কিন্তু গত মাসে 10 তারিখে বন্ধ করে দিয়েছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, আপনারা হয়তো জানেন এর আগে কিরগিজস্তানের ভিসা কিন্তু বাংলাদেশের জন্য টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেকেন্ড ধাপে কিন্তু উজবেকিস্তানের ভিসাটাও বন্ধ করে দেওয়া হলো। তো আমরা যেটা কারণ হিসেবে জেনেছি আসলে কেন আমাদের উজবেকিস্তানের ভিসা এবং কিরগিজস্তানের ভিসা বন্ধ করে দেওয়া হলো, তো সেই বিষয়গুলোই নিয়ে আজকে আলোচনা করব। যেমনটা ধরেন কিরগিজস্তানের ভিসা কিন্তু বন্ধ করে দেওয়ার সাথে বেশ কিছু কারণ রয়েছে। মূলত কারণগুলো হলো, যেমন বাংলাদেশ থেকে কিছু এজেন্সি বা দালাল বলেন, তারা কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন কাজের কথা বলে এবং 2 মাসের যে ভিসাটা, সেই ভিসাটা দেওয়ার পরে তারা বলে যে কিরগিজস্তানে যাওয়ার পরে তারা মূলত কাজ দেবে এবং 2 মাসের ভিসা থেকে কনভার্ট করে 1 বছরের ভিসা করে দেবে। কিন্তু দেখা যায় এখানে কিরগিজস্তানে আসার পরে আমার জানা মতে কারোই সেটা করা হয়নি। এখানে ভাই ভিসা করতে হলে আপনি যে 2 মাসের ট্যুরিস্ট, এটা আমি যেটা মনে করি ট্যুরিস্ট ভিসা, আপনার যে 2 মাসের যে ট্যুরিস্ট ভিসা দেয় এটা আসলে ভিজিট করার জন্য, আমি যেটা মনে করি। মূলত আপনি যদি 1 বছরের এখানে ভিসা কনভার্ট করতে চান, ওয়ার্ক পারমিট যেটা বলে, কিরগিজস্তানের ক্ষেত্রে আমি যেটা দেখেছি, আপনার অবশ্যই যে কোনো কোম্পানির মাধ্যমে যদি আপনি এই কিরগিজস্তানে আসতেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সেই কোম্পানি সেই আপনার 2 মাসের যে 59 দিনের যে ভিসাটা ছিল সেখান থেকে কনভার্ট করে কিন্তু 1 বছরের ওয়ার্ক পারমিট ভিসা করে দিত। কিন্তু আমাদেরকে যে নিয়ে আসা হয়েছে, যেমন আমার কথাই বলি, আমাকে আমার এজেন্সি নিয়ে আসছে, বলা হয়েছিল আমাকে ফুড ডেলিভারি কাজ কিংবা ফুড প্যাকেজিং এর কাজ দেবে, মোটেও সেটা আমাকে দেওয়া হয় নাই। বরঞ্চ আমাদেরকে নিয়ে এসে, আমাদেরকে এখানে নিয়ে আসার পরে ধরতে আপনারা যেটা বলতে পারেন যে সাপ্লাই কোম্পানির মতো একটা কোম্পানির কাছে ধরেন কোনো কনেকশন কিংবা যে কোনো একটা সাইডে গিয়ে তারা আসলে এখানের কিছু লোকালি দালাল পাওয়া যায়, বিশেষ করে পাকিস্তানের কিছু দালাল পাওয়া যায়, তারা কিন্তু টাকার বিনিময়ে কাজ দিয়ে থাকে। তো এজেন্সির লোকজনেরা সেটাই করেছিল আমাদের সাথে, হয়তোবা তাদেরকে টাকা দিয়ে আমাদেরকে কনস্ট্রাকশনের কাজে, কেউ ইটভাটার কাজে দেওয়া হয়েছিল। বা সেটা তো কোনো কোম্পানি না, এটা হলো লোকাল একটা সাপ্লাই কোম্পানি, সাপ্লাই যাকে বলে, আমাদেরকে নিয়ে এসে বিক্রি করে দেওয়া হলো, এটাই। তো তারা তো কখনোই আমাদের ভিসা 1 বছরের করে দেওয়ার কোনো কন্ট্রাক্ট তাদের সাথে নেই, যার কারণে এখানে মূলত যারা বাংলাদেশ থেকে আসে তারা সম্পূর্ণভাবে 2 মাস পরে কিন্তু অবৈধ হয়ে যায়, তারা আর 10 মাসের ভিসা করতে পারে না। যার কারণে অবৈধ হয়ে যাওয়ার কারণে কিন্তু এই কিরগিজস্তানের বেশ কিছু দুর্ঘটনাও ঘটে গেছে এর আগে, জানেন আপনারা হয়তোবা, ঝামেলা হওয়ার কারণেই কিন্তু যখন কিরগিজস্তানের সরকার দেখলো যে না, বাংলাদেশেরা এখানে আসার পরে টোটালি অবৈধ হয়ে যাচ্ছে, তারা বাংলাদেশেও ব্যাক যাচ্ছে না, যার কারণে কিরগিজস্তানের ভিসা কিন্তু প্রায় 2-3 মাস হলে পুরোটাই বন্ধ করে দেওয়া হয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে যারা কিরগিজস্তানে লোক নিয়ে যেত, এজেন্সি বা দালাল বলেন, তারা মূলত দ্বিতীয় দেশ হিসেবে উজবেকিস্তান দেশটি বেছে নেয়। তো সেম কাজ ওই একই রকম ভাবে এখানে নিয়ে এসে হয়তো কাউকে বলা হচ্ছে যে উজবেকিস্তান থেকে তোমাদেরকে কিরগিজস্তানে ঢোকানো হবে। তো এইসব কথা বলে কিন্তু এই সেম প্রসেসে উজবেকিস্তানে লোকজন নিয়ে আসতেছে, যার কারণে এখানে আসার পরে মূলত প্রথম যে কাজ করে 2 মাস পরে অবৈধ হয়ে যাচ্ছে, তারপরে বাংলাদেশেও নিয়ে যাচ্ছে না বা কিরগিজস্তানেও ঢোকাতে পারছে না, যার কারণে অনেক অনেক এজেন্সি বা দালাল চক্র বলেন, তারা কিন্তু অবৈধভাবে বিভিন্ন দেশ হয়ে, বেলারুশ হয়ে ইউরোপের বেশ কিছু দেশে কিন্তু তারা মানুষ পাচার করছে। তো এইসব বিষয় এই উজবেকিস্তান সরকারের নাগালে আসার কারণে দেশটি সম্পূর্ণভাবে ডিসিশন নেয় যে দ্বিতীয়বারের মতো উজবেকিস্তান দেশটিও বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দেয়। এই গত মাসের আগস্টের 10 তারিখ থেকে কিন্তু উজবেকিস্তানের ভিসা বাংলাদেশের জন্য টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমি যেটা মনে করি, মূলত এইসব আমাদের বাংলাদেশের এইসব কারণের জন্যই কিন্তু আমাদের বিভিন্ন দেশে ভোগান্তি হতে হচ্ছে, বিশেষ করে শ্রমবাজার। আপনার শ্রমবাজার কিন্তু আমাদের মান সম্মান যাকে বলে সব কিছুই ক্ষেত্রেই কিন্তু সমস্যা করে ফেলছে আমাদের কিছু অসাধু ব্যবসায়ীরা, যার কারণে আমরা কিরগিজস্তান হোক, উজবেকিস্তান হোক, বিভিন্ন দেশে কিন্তু এসে কিন্তু আমরা বিপদে পড়ছি। তো আমি যেটা মনে করি, আপনারা বর্তমানে যারা কিরগিজস্তান কিংবা উজবেকিস্তান আসবেন, বিশেষ করে উজবেকিস্তানে তো ভিসা বন্ধ হয়ে যাওয়ার পরে মোটামুটি তারা যারা কিরগিজস্তানে আসতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা ইচ্ছে করলে নিজেরাই ভিসা করে আসতে পারবেন। যেমন এখন আপনি স্টুডেন্ট ভিসা বলতে আমি একটা ভিসার কথা যেটা ইনফরমেশন পেলাম সেটা হলো কি, কিরগিজস্তানে কিন্তু ল্যাঙ্গুয়েজ মানে ভাষার যে একটা কোর্স আছে সেটার জন্য 3 মাসের একটা ভিসা দেয়। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য আপনি কিরগিজস্তানে কিন্তু ঢুকতে পারবেন। এর জন্য আপনার হয়তোবা সার্টিফিকেট লাগবে, এসএসসি এইচএসসি সার্টিফিকেট শো করার পরে আপনাকে এই ভিসাটা কিন্তু 2-3 দিনের মধ্যেই তারা দিয়ে দেবে। আর উজবেকিস্তানের ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিজনেস ভিসা করতে হবে। বিজনেস ভিসা আপনার যে কোনো একটা কোম্পানি থেকে ইনভাইটেশন এবং যাকে বলে ট্যালেক্স, এগুলো সংগ্রহ করে যদি আপনি জমা দিতে পারেন তো আপনি অবশ্যই উজবেকিস্তানের ভিসা কিন্তু পেয়ে যেতে পারেন। তাছাড়া টোটালি কিন্তু উজবেকিস্তানের ই ভিসা যাকে বলে ইলেকট্রনিক ভিসা পুরোটাই বন্ধ করে দেওয়া হয়েছে, জানি না কবে খুলবে। তো এইসব বিষয় নিয়ে মনে করলাম যে আমার দর্শকদেরকে জানানো দরকার, তাই এইটুকু ইনফরমেশন আমার কাছে ছিল। আপনারা যারা আসবেন তারা অবশ্যই সাবধান অবলম্বন করে আসবেন, কারণ বর্তমানে উজবেকিস্তান কিরগিজস্তানের অবস্থা ভয়াবহ। এখন কিন্তু তৃতীয় দেশ হিসেবে বেছে নিয়ে নিচ্ছে তারা তাজাকিস্তান। যেমন আমি বর্তমান তাজাকিস্তানেই আছি আল্লাহর রহমতে। তো এখান থেকে আমি সমস্যাগুলো, অনেক সমস্যায় অনেক লোকজনই বাংলাদেশের ভাইয়েরা আমি দেখলাম এখানে অবস্থান করছে। তো আমি আপনাদেরকে একটাই সাজেস্ট করব, আপনারা সাবধান হয়ে যান, আপনারা দালালের চক্করে পড়ে এইসব দেশে বর্তমানে না আসাটাই ভালো। কারণ কিরগিজস্তান উজবেকিস্তানের ভিসা বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু তৃতীয় দেশ হিসাবে আপনারা জানেন তাজাকিস্তানে কিন্তু বাংলাদেশ থেকে লোকজন প্রচুর পরিমাণে চলে আসছে। তো আমি মনে করি টুডে টুমোরো সেম প্রবলেম এখানেও শুরু হয়ে যাবে, এখানকার ভিসাটাও বন্ধ হয়ে যাবে। তখন আর এইসব দেশে বাংলাদেশের জন্য আর কোনো অপশন থাকবে না। তো এটাই আমার কাছে আপনাদেরকে জানানোর মতো তথ্য ছিল। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করবেন, যাতে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।